ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ১৬ হিজরিতে মুসলিম সৈন্যদল মাদায়েন জয় করেছে। গনিমতের মাল জমা হচ্ছে। এমন সময় এক ব্যক্তি মহামূল্যবান ধনরত্ন নিয়ে উপস্থিত হল। জমাকারী বললেন, এমন মূল্যবান সম্পদ তো আমরা ইতিপূর্বে দেখিনি, তুমি এখান থেকে নিজের জন্য কিছু রেখে দাওনি তো ভাই? লোকটি বলল, আল্লাহর কসম, যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে আমি কখনোই এই সম্পদ আপনাদের কাছে নিয়ে আসতাম না। এটা শুনে সবাই তার কাছে তার পরিচয় জানতে চাইলে তিনি অস্বীকার করেন। তিনি বলেন, যদি আমি পরিচয় দিই তাহলে আপনারা আমার প্রশংসা করবেন, অথচ আমি কেবল আল্লাহর প্রশংসা করি এবং তার নিকটেই প্রতিদান কামনা করি। এরপর তিনি চলে গেলেন। কিন্তু সেখানকার লোকজন তখন তার পেছনে একজন লোককে পাঠালো, এমন ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু লোকটি আসলে কে? পরে তারা জানতে পারে যে এই ন্যায়পরায়ণ সৎ ব্যক্তি হলেন আমের বিন আব্দে কায়েস। এই ছোট গল্পটির মাধ্যমে আমরা বুঝতে পারলাম আমানতদারিতা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। পক্ষান্তরে আমানতের খেয়ানত করা মুনাফিকের অন্যতম লক্ষণ।